গাজীপুর কাপাসিয়ায় বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কাপাসিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ হারুন অর রশিদ মোল্লা। শিক্ষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট কলম সৈনিক সহকারী অধ্যাপক শামসুল হুদা লিটন।
ভবিষ্যতে কাপাসিয়াতে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো মাস্তান যদি কোনো শিক্ষকের উপর গায়ে হাত দেয়, তার হাত ভেঙে দেওয়ার জন্য শিক্ষক সমাজ রাজপথে নেমে আসবে।
উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি সর্বস্তরের শিক্ষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, গাজীপুর ৪ কাপাসিয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সালাউদ্দিন আইয়ুবী।
আমার সুযোগ হয়েছিল ইন্ডিয়াতে একটি শিক্ষকদের আয়োজনে সম্পৃক্ত হওয়ার, সেখানে দিল্লিতে কনফারেন্সে যোগদান করেছিলাম প্রাইমারি স্কুলের শিক্ষকদের একটা অনুষ্ঠানে। সেখানে আমার সময় যিনি ছাত্র সংগঠন করতেন তিনি প্রাইমারি স্কুলে যোগদান করেছেন। কলকাতা একটা স্টেট আপনারা জানেন, ওই স্টেটের তিনি প্রেসিডেন্ট ছিলেন, পরবর্তীতে প্রাইমারি স্কুলের টিচার হয়েছেন। আমি বললাম যে আপনি প্রাইমারি স্কুলের টিচার হয়েছেন, উনি বলল one of the most prestigious job of my country is the teacher of primary. Primary শিক্ষক হওয়াটা আমার দেশের সবচেয়ে প্রেস্টিজিয়াস, সবচেয়ে আকর্ষণীয় চাকরির মধ্যে একটা। আমি হিসাব করে দেখলাম অর্থনৈতিক বিবেচনায় বাংলাদেশে একজন বিসিএস ক্যাডার যিনি অ্যাডমিন ক্যাডারে ঢুকেন, তার যে স্কেল থাকে তার চেয়ে বেশি পরিমাণ বেতন পায় আমার দেশের পাশের প্রাইমারি স্কুলের একজন শিক্ষক। সেই দিক থেকে তার কথাটা যথার্থই। আমাদের এই অর্থনৈতিক বৈষম্য সামাজিকভাবেও অন্যান্য বিত্তবান ব্যক্তির যে মর্যাদা, সেই বিবেচনায় একজন শিক্ষকের মর্যাদা আমি মনে করি না কোনোভাবেই যথেষ্ট।